একটা না, দুটো না, এখানে তিনটে 20 টাকা, তিন পিস। পরোটা তিনটে 30 টাকা। কিছু করতে হবে না, তোমরা চুপ করে ওখানে বসে থাকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি যাব রাজুদার পকেট পরোটা।
দুটো না,
সেখান থেকে বাড়িতে দেখবো ছেলে ওগুলো খাবে পকেট পরোটার তরকারিগুলো, তো কেমন হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি এখন সেখানে যাব। তো দেখো ছেলে এখন খাচ্ছে, দেখো সবজিটা কেমন হয়েছে।
এদিকে আয়।
দেখো বুট বুট দিয়ে সবজি দেখতে পাচ্ছ। বাবন কেমন হয়েছে? দেখো ভালো হয়েছে।
খাইতে কেমন লাগতেছে?
দেখো খাইতে খুবই ভালো লাগতেছে, মা খাওয়াচ্ছে। ছেলেরা আসলে এগুলো বাইরের জিনিস খাইতে খুবই ভালো পায়। দেখো বাইরের জিনিসই নিয়েও খাচ্ছে। এই জায়গায় কি ওটা কেতলার মধ্যে
তাহলে আমাদের মদের গ্লাস।
ফালতু কথা। তো দেখতে পাচ্ছ, অবশ্যই ওর জন্য কিন্তু ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দিও ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব ফলো। বাই।